হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। 2025-এ কলকাতার সেরা পাঁচটি দুর্গাপূজা প্যান্ডেল কোনগুলি হবে সেটাই তোমাদের জানাতে চলেছে আজকের এই ভিডিওতে। এছাড়া এই প্যান্ডেলগুলোতে কীভাবে আসবে এবং আর কবে থেকে প্যান্ডেলে প্রবেশ করতে পারবে সব কিছুই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। সব কিছু জানতে হলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে রাখো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। 2025-এ আমাদের লিস্টে থাকা প্রত্যেকটি প্যান্ডেল কিন্তু খুবই ইউনিক। কোথাও হচ্ছে অপারেশন সিন্দুর, আবার কোথাও হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির, আবার কোনো কোনো প্যান্ডেলের প্রতিমায় রয়েছে প্রায় কোটি কোটি টাকার হিরে অলংকার দিয়ে মাকে সাজানো হয়েছে। সো বুঝতেই পারছো প্রতিমা এবং প্যান্ডেলে রয়েছে দুর্দান্ত চমক। সো সব কিছু কিন্তু জানাবো তোমাদের আজকের এই ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, নাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো আর বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, যারা এখনও পর্যন্ত আমাদের ভিডিও লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দাও, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর 2025-এ আমাদের লিস্টে প্রথম নম্বরের স্থানে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার। আর সন্তোষ মিত্র স্কোয়ার এবছরের থিম অপারেশন সিঁদুর। প্রত্যেক বছর সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু দুর্দান্ত লাইটিং শো নতুন নতুন চমক আমরা দেখতে পাই। আর এবছর কিন্তু তোমরা সন্তোষ মিত্র স্কোয়ারে আসলে দেখতে পারবে দুর্দান্ত লাইটিং শো। পুরো প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত লাইটিং শো এর মাধ্যমে তুলে ধরা হচ্ছে। সো চলো বেশি কথা না বলে তোমাদের এই প্যান্ডেলে কিছু লাইটিং শো দেখিয়ে দিই।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो। नहीं।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, वंदे वंदे।
তোমাদের আমি জাস্ট একটা লাইটিং শো এর ঝলক দেখিয়ে দিলাম। সো আশা করি বুঝতেই পারছো এবছর সন্তোষ মিত্র স্কোয়ার আসলে লাইটিং শো এর দুর্দান্ত চমক দেখতে পাবে এবছরে।
আশা করি প্যান্ডেলের বাইরে এবং ভেতরটা তোমাদের খুবই ভালো লাগবে। পুরো প্যান্ডেলের ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। আর এই প্যান্ডেলটা কিন্তু তোমাদের লিস্টে একদম বাদ দেবে না। শিয়ালদা স্টেশন বা শিয়ালদা মেট্রো থেকে কিন্তু পায়ে হেঁটে মাত্র 10 থেকে 15 মিনিটে কিন্তু পৌঁছে যেতে পারবে সন্তোষ মিত্র স্কোয়ারের এই প্যান্ডেলে। এছাড়া এই প্যান্ডেলের লোকেশন কিন্তু আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু লোকেশন থেকেও কিন্তু খুবই সহজে পৌঁছে যেতে পারবে। আর এই প্যান্ডেলের উদ্বোধন হবে কিন্তু 23 তারিখ, অর্থাৎ 23 তারিখ বিকালবেলা থেকে কিন্তু তোমরা এই প্যান্ডেলে প্রবেশ করতে পারবে। তো চলো আর বেশি কথা না বলে এখন আমরা দেখে নেবো আমাদের লিস্টের পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে দ্বিতীয় নম্বরের স্থানে রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের থিম আমেরিকার স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। আর কলকাতার দুর্গাপুজো মানেই সবার প্রথমে যে নাম আসে তা হলো শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। আর এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের প্রত্যেক বছর প্যান্ডেল এবং প্রতিমায় থাকে বিশেষ চমক। আর শ্রীভূমি মানে শুধুমাত্র প্যান্ডেল নয়, প্যান্ডেলের লাইটিং এবং প্রতিমাও কিন্তু বিশেষ চমক থাকে। প্রত্যেক বছরের মতো কিন্তু এবছরও শ্রীভূমির প্রতিমায় বিশেষ চমক রয়েছে। পুরো প্যান্ডেলের প্রতিমার গায়ে কিন্তু হীরের অলংকার দিয়ে কিন্তু সাজানো হয়েছে এবছর মাকে। দেখতে সত্যি অনবদ্য লাগছে। আর পুরো প্যান্ডেলের ভেতরটা দেখে মনে হয় রাজমহলের মধ্যে প্রবেশ করেছি। সো মা কিন্তু এবছর রয়েছে রাজমহলের মধ্যে। এবছর শ্রীভূমির প্যান্ডেলের প্রতিমা থেকে শুরু করে সব কিছু কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। আর শ্রীভূমির প্যান্ডেলে কিভাবে আসবে, শ্রীভূমিতে আসার সহজ রাস্তা হলো বিধাননগর। বিধাননগর স্টেশন থেকে অটো বা বাসে করে কিন্তু পৌঁছে যাবে শ্রীভূমিতে। এছাড়া যদি মেট্রো করে আসতে চাও তাহলে কিন্তু বেলগাছিয়া মেট্রো থেকে কিন্তু লেকটাউন হয়ে পৌঁছে যাবে শ্রীভূমিতে।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
2025-এ আমাদের লিস্টে টপ 3-তে রয়েছে অর্জুনপুর আমরা সবাই ক্লাব। এবছর তাদের থিম মুখোমুখি। 2025-এ কলকাতার মধ্যে আমার দেখা সবথেকে সুন্দর প্যান্ডেল এটাই, এক অন্যরকম জগৎ। পুরো প্যান্ডেলটা গেলে তোমরা কিন্তু 360 একটা ভিউ পেয়ে যাবে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের
প্যান্ডেলের বাইরেটা তো দুর্দান্ত হয়েছে, আর প্যান্ডেলের ভেতরটা দেখো, মা দুর্গা যেখানে অবস্থান করছে সেখানে মনে হবে এ যেন অন্যরকম এক জগৎ। মা দুর্গার মূর্তি এখানে দেখে মনে হয় স্বয়ং মা এখানে আমাদের সামনে দাঁড়িয়ে আছে। এত সুন্দর করেছে এবছর অর্জুনপুরে এই প্যান্ডেলটি, সত্যি আমি কিন্তু মুগ্ধ হয়ে গেছি। সো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই প্যান্ডেলে কিভাবে আসবে? এই প্যান্ডেলে আসতে হলে কিন্তু তোমরা চাইলে দমদম ক্যান্টনমেন্ট থেকে খুবই সহজে আসতে পারবে। এছাড়া চাইলে তোমরা দমদম থেকেও কিন্তু পৌঁছাতে পারবে এই প্যান্ডেলে। এই প্যান্ডেলটি কিন্তু জনসাধারণের জন্য 25 তারিখ খুলে দেওয়া হবে। তোমরা যারা যারা এই প্যান্ডেলে আসতে চাও তারা কিন্তু 24 তারিখের পরে এই প্যান্ডেলের প্রতিমা এবং প্যান্ডেল দর্শন করতে পারবে। এই প্যান্ডেলের গুগল ম্যাপ লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা কিন্তু চাইলে লোকেশন থেকেও কিন্তু এই প্যান্ডেলে পৌঁছে যেতে পারবে।
আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
তো চলো এখন আমরা দেখে নেব আমাদের লিস্টের পরবর্তী প্যান্ডেলটি। 2025-এ আমাদের লিস্টে চতুর্থ নম্বরের স্থানে রয়েছে tala Prottoy. আর তালা প্রত্যয়ের এবছরের থিম বীজ অঙ্গন।
আর প্যান্ডেলে প্রবেশ করার পথে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা ফুলকপি এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এখান থেকে কিন্তু এখন আমাদের ধীরে ধীরে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করতে হবে। এখানে কিন্তু লাইভ পারফরমেন্স হচ্ছে, দেখো, এক কথায় বলতে পারো লাইভ শোর মতো অনেকটা।
প্রত্যেক বছর tala Prottoy প্যান্ডেল মানে বিশাল বড় লাইন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, তারপরে কিন্তু পুরো প্যান্ডেলের ভেতরে প্রবেশ করতে হয়। আর প্যান্ডেলে প্রবেশ করার পর তোমরা ঠিক দেখতে পাবে এরকম একটা ঝলক। আর tala Prottoy এবছর যেহেতু 100তম বর্ষ, সো বুঝতেই পারছো কত বড় লাইন হতে চলেছে এবছরে। tala Prottoy প্যান্ডেলটা ঠিক কীভাবে সেজে উঠেছে চলো তোমাদের বেশি কথা না বলে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। tala Prottoy নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে বেলগাছিয়া। বেলগাছিয়া থেকে কিন্তু মাত্র পায়ে হেঁটে 10 মিনিটে পৌঁছাতে পারবে tala Prottoy। কিন্তু এত বড় লাইন হয়, আশা করি 10 মিনিটের পৌঁছাতে পারবে না, মিনিমাম 2 থেকে 3 ঘন্টা কিন্তু সময় লাগতে পারে tala Prottoy এই প্যান্ডেল দর্শন করতে হলে। সো আশা করি বুঝতেই পারছো। এছাড়া এই প্যান্ডেলের লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা কিন্তু লোকেশন থেকেও পৌঁছে যেতে পারবে এই প্যান্ডেলে। আর আবারও বলে দিই, এই প্যান্ডেলটি কিন্তু 25 তারিখ থেকে দর্শনার্থীদের সাধারণ মানুষের জন্য কিন্তু খুলে দেওয়া হবে।
বাবাসী শুনেছ বা অর্জুন শাল, নোনা ওরা বনফুল, দ্রৌপদী শাল, আমঝুঁকি পাড়ঙ্গি, পাটনা ইহুর, কাটিশাল, দিয়াশালি কত নাম ধুর, কোন কাজে লাগতো কি তার গুণ, হারালো কোথায় তারা কেন হলো খুন? বাজারে চাহিদা ওটাই তো সব, রোগ সারে খাবারে পুরোপুরি ঢপ, ওষুধ বানালো কেন বিজ্ঞানী তবে? খাবারে সেরে গেলে ডাক্তারি হবে, খেলাটা তো ওখানেই বুঝলে না তুমি, সোনার চড়ুই পাখি জন্মভূমি।
tala Prottoy প্যান্ডেল এবং প্রতিমা আমার তো খুবই সুন্দর লেগেছে। তোমরা দেখে আশা করি বুঝতেই পারছো কতটা বড় করে কিন্তু এই যে প্রতিমা, এই প্রতিমা করা হয়েছে। সত্যি দেখে কিন্তু মুগ্ধ হয়ে গেছি, পুরো এমনভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। জানি না তোমরা দেখে বুঝতে পারছো কিনা, প্রতিমাটা কিন্তু বিশাল বড় এবছরের tala Prottoy।
মোটামুটি তোমাদের ঘুরে দেখিয়ে দিলাম পুরো প্যান্ডেলটা এবং মাতৃ প্রতিমা দর্শন করিয়ে দিলাম।
খাবারের বিষয়বস্তু নিয়ে কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি হয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছো। সো বীজ থেকে যে খাবার তৈরি হয় ধীরে ধীরে, সেটাই কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। 2025-এ আমাদের লিস্টে পঞ্চম নম্বরের স্থান রয়েছে কল্যাণী আইটিআই মোড়। আর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এবছরের থিম মায়ানমারের সিনবিউম প্যাগোডা। প্রত্যেক বছর কল্যাণী আইটিআই মোড়ে দারুণ দারুণ চমক দিয়ে থাকে, এবছরও কিন্তু কলকাতাকে টক্কর দিতে চলছে কল্যাণী আইটিআই মোড়। আর এই প্যান্ডেলটা কিন্তু কলকাতায় নয়, এই প্যান্ডেলটা হচ্ছে নদিয়া জেলার কল্যাণী আইটিআই মোড়ে। সো তোমরা কল্যাণী আইটিআই মোড়ে কিভাবে আসবে সেটা তোমাদের একটু জানিয়ে দিই। শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত লোকাল ধরে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে আসলে কল্যাণী আইটিআই মোড়ে আসতে পারবে। এছাড়া তোমরা যদি যে কোনো, আর যদি সীমান্ত লোকাল না ধরতে পারো তাহলে কিন্তু যে কোনো ট্রেন ধরে কল্যাণীতে চলে আসবে। আর কল্যাণী থেকে মাত্র 10 মিনিটে অটো বা টোটো ধরে কিন্তু চলে আসতে পারবে এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে। এছাড়া এই প্যান্ডেলের লোকেশন আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আশা করি তোমরা লোকেশন থেকেও আসতে পারবে। তো চলো বেশি কথা বলে তোমাদের এই কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলটা হালকা করে একটা সিনেমাটিক শটের মাধ্যমে দেখিয়ে দিই।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে। তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
আর কল্যাণী IT মোড়ে এই প্যান্ডেলের ভেতরে এবং বাইরে রয়েছে লাইটিংয়ের দুর্দান্ত চমক।
জানাই তোরে দুহাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
প্যান্ডেলটা কিন্তু সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে 23 তারিখ বিকালবেলা থেকে। তোমরা যদি 23 তারিখ কল্যাণী IT মোড়ে আসো তাহলে কিন্তু বাইরের যে লাইটিং শো এবং ভেতরের যে চমক সেই সব কিছু কিন্তু দর্শন করতে পারবে।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে প্রাণের জীবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন।
এছাড়া কল্যাণী IT মোড়ে মাতৃ প্রতিমা রয়েছে বিশেষ চমক। এবছরে মাতৃ প্রতিমা কিন্তু প্রায় 104 কেজি সোনার অলংকার দিয়ে কিন্তু সাজানো হয়েছে। সত্যি দেখতে কিন্তু খুবই দুর্দান্ত লাগছে এবছরের মাতৃ প্রতিমা।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে প্রাণের জীবন, ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, লুমিনাসি এবার তোরা বাসন।
প্রত্যেক বছরের তুলনায় এবছরের মাতৃ প্রতিমা আমার কিন্তু বেশ ভালো লেগেছে।
ও মা সাথে মোদের থাক, করুক মোদের প্রাঙ্গণ। ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দুহাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
সো গাইস, মোটামুটি আজকের এই ভিডিওতে তোমাদের আমি জানিয়ে দিলাম কলকাতার সেরা পাঁচটি দুর্গাপূজা প্যান্ডেল কোনগুলি হবে। সো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর পরবর্তীকালে ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দেবো কলকাতার সেরা 10ই দুর্গাপুজো প্যান্ডেল কোনগুলি হবে, সেটা কিন্তু পরবর্তীকালে ভিডিওতে আমি দেখিয়ে দেবো তোমাদের।
মাগো তোর সন্ধি পুজোর মাহাত্ম না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক।
সো সেই সকল ভিডিও আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশনটা কিন্তু অলে সেট করে দেবে, তাহলে কিন্তু কলকাতার আরও আরও নতুন নতুন প্যান্ডেলের আপডেট কিন্তু পেয়ে যাবে সবার আগে।
অষ্টমীতে মাগো তোর অঞ্জলি, সন্ধি পুজোর মাহাত্ম না ভুলি, আরতির কি চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক, আশীর্বাদ মাথায় রাখ মোদের লুমে।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ যেন টাটা।